आँखों की मस्ती।
ভারতের জনপ্রিয় টেলিভিশন অভিনেত্রী কারিশমা শর্মা মুম্বাইয়ের চার্চ গেটে যাওয়ার সময় একটি ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছেন। চলন্ত ট্রেন থেকে লাফ দেওয়ার ফলে গুরুতরভাবে আহত হয়েছেন এই অভিনেত্রী। তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং বর্তমানে চিকিৎসকের পর্যবেক্ষণে রাখা হয়েছে। Karishma Ragini M M S, Ujra Chaman, Hum এবং পেয়ার কা পাঞ্চনামা এর মতো জনপ্রিয় ছবিতে অভিনয়ের মাধ্যমে দর্শকের মনে জায়গা করে নিয়েছেন। এই দুর্ঘটনার খবরে ভক্তদের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। অভিনেত্রী নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দুর্ঘটনার তথ্য শেয়ার করেছেন। ইনস্টাগ্রামে দেওয়া একটি আবেগঘন পোস্টে তিনি জানান, তিনি শুটিংয়ের জন্য চার্চ গেটে যাচ্ছিলেন। শাড়ি পরে ট্রেনে ওঠার সময় ট্রেনের গতি বেড়ে গেলে এবং তার বন্ধুরা ট্রেন ধরতে না পারায় তিনি ভয় পেয়ে চলন্ত ট্রেন থেকে লাফ দেন। দুর্ভাগ্যবশত লাফ দেওয়ার সময় তিনি পড়ে গিয়ে মাথায় আঘাত পান। পোস্টে কারিশমা লিখেছেন, তার পিঠে ব্যথা, মাথা ফুলে যাওয়া এবং শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। চিকিৎসকরা এমআরআই করানোর পরামর্শ দিয়েছেন এবং গুরুতর আঘাত আছে কিনা তা দেখতে তাকে হাসপাতালে পর্যবেক্ষণে রাখা হয়েছে। তিনি জানান, গতকাল থেকে আমি প্রচণ্ড ব্যথায় ভুগছি, তবে আমি শক্ত আছি। সবাই আমার দ্রুত আরোগ্যের জন্য প্রার্থনা করবেন। আপনারা যেভাবে আমার পাশে আছেন তা আমার কাছে অনেক মূল্যবান।